Hello everyone, welcome back to our new vlog and new day. Just You and We তোমাদের আরও একটা নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দিদি বাড়ি থেকে কালকে রাতে বাড়ি চলে এসেছি, কেননা জিৎ এসছে বাড়িতে। আর বাড়িতে আসার মেন কারণ হচ্ছে বাড়িতে কাজ চলছে, আর আমি না আসলে কাজটা হতেই পারে না।
কারণ
জিৎ আর আমি মিলে বলবো কোথায় কি হবে, সেই রকমভাবে কাজটা হবে। কেননা বাবা নিজে একা করে রিস্ক নিয়ে পরে আমার কথা শুনতে রাজি না, তাই বলেছে মা তুই চলে আয়, পরে আবার বেড়াতে যাস। তো যাই হোক, রিকে দেখো এখন সাত সকালবেলা বেরিয়ে গেছে রাস্তায়, কারণ ওর ভাই আসছে, আমাদের পুচকু পাপা আসছে, তো ওকে দেখতে। আমিও দেখিনি ওকে, আজকে ফার্স্ট টাইমই দেখবো।
এই যে দৌড়াচ্ছে, ভাই আসছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কি সুন্দর, মনে হয় কতদিনের রাস্তা চেনে ও। কি সুন্দর দেখো, হেঁটে যাচ্ছে এক মনে। মামা মামা ভয়, জুজু দাঁড়িয়ে পড়েছে, জুজু দে ভাই এসছে। মামি চলে এসছে দেখেই চিল্লামিল্লি শুরু করে দিয়েছে, টোটোয় উঠে পড়েছে একদম।
আবার যাবো তো, ও সবাই নেমে গেছে, ভাই নেমে গেছে, ভাইকে দেখবি না?
আসো আসো,
ভাইকে দেখবো, ওই দেখো মামু। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চলো। ও টোটো দিয়ে নামবে না। দেখো দেখো দেখো, টোটো দেখো।
কি হয়েছে কি?
ও মা গো মা। না, প্রথমবার আসছে, আশীর্বাদ করছে।
দাও বেতনটা দাও। থাক, এমনিতেও ভালো থাকুক।
যেটা দাও, যেটা দাও,
উঠে যাবো,
ও যেটা তুমি দাও।
উঠে যাবো।
ওর হাতে দিও না, হাতে লাগাবে।
দেখছো?
দেখো রি এদিকে মিষ্টি গামলা নিয়ে বসে পড়েছে, এমন ভাবছে ও সবটা খাবে, কিন্তু একটুও খাবে না, ছেনবে আর কি। আর এদিকে দেখো আমার বাড়ির কাজ চলছে, আমার তো খুব ভালো লাগছে, সবারই ভালো লাগে বাড়িতে কাজ চললে, যদিও মেয়েদের নিজের বাড়ি বলে কিছু নেই, তবুও এটা আমার নিজের বাড়ি। বিয়ের আগে বাড়িতে কোথায় কোনটা বসবে, কিভাবে বসবে সবটা মানে আমি বলে দিতাম। আর এখন না বিয়ের পরে জিতের কাছ থেকে মতামত নেয় যে বাবু কোনটা কোথায় বসাবো বা কোনটা করলে ভালো হবে, জিৎ তো ভালোটাই বলে। দেখো ওদিকে আমাদের দরজাটা ভাঙা হচ্ছে, কারণ অ্যাটাচ থাকলে ভালো হয়, বেশ রান্নাঘরে আসতে সুবিধা হবে। এতদিন ওখানটা জানলা ছিল, জানলাটাই ভাঙা হচ্ছে ওখানে। আর রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আজকে আশা করি কাজ বাজ সব কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক কতদূর এগোয়। আর এদিকে মা মেয়ে আমরা দুজনা বসে বসে কাজ বাজ দেখছি আর লেবু খাচ্ছি। এদিকে কাজ প্রায় শেষের দিকে, মানে রান্নাঘরের কাজ কমপ্লিট, বাইরেটা ঢালাই হচ্ছে।
কাকা ভিডিও করে দিচ্ছি,
আমি বলি কি দাদা, তুমি তো
কল কর, জামাই দিক বেশি করতে লাগে,
জামাইকে রোজ দেখে।
হ্যাঁ, কারণ আমার মাটি উঠে যাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি ওনাকে।
হ্যাঁ ওইটাই ভালো,
আমার মাটি উঠে যাচ্ছে। আর
আর এই যে সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটাও জিতেরই মানে বলা। জিৎ বললো এরকম রাউন্ড দিলে ভালো হয়। যতটা সিমেন্ট বেঁচেছিল ততটা দিয়েই করেছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো আজকে করতে করতে।
তো বাজে এখন 5:30, আর কাজ মাজ শেষ হয়ে সবার লাস্ট খাচ্ছে ইনি, কারণ ফ্রেশ ট্রেশ হলো। আর এদিকে সিম্পল মেনু সবই রয়েছে, ঘ্যাট হয়েছে, আর হচ্ছে ডাল, আর হচ্ছে গিয়ে কি বলে টমেটো চচ্চড়ি, অনেক কিছু আছে, নেই বলবো না। আর এদিকে এটা কমপ্লিট হয়ে গেছে, বাট রং মং হয়নি তো, এটা বেখাপ্পা দেখতে লাগছে। এই যে এখনো ক্লিন করা হয়নি, মা ক্লিন করবে। পুরোপুরি মোটামুটি কাজ কমপ্লিট, একটু ঘরটা ঝাড়টা দেওয়া বাকি শুধুমাত্র। বাজে এখন 6:30, মানে বাজতে যায় আর কি। আমি কাজ বাজ করে আমার হাতের অবস্থা দেখো কেমন হয়ে গেছে, জল ছেনে, মানে এতক্ষণ ধরে জলে কাজ করছিলাম মোছামুছি।
বিশাল কাজ করে।
আর আমি হাত দেখেছি, রিও হাত দেখাচ্ছে।
আর আমি ওদের বাড়িতে এসে খেয়ে দিয়ে এখন মেয়েকে দায়িত্ব আমার।
মামা তুমি হাত, তোমার হাতে কি হয়? তুমি কি কাজ করেছো? কি কাজ?
ওই যে হাতে কত কাজ করতে হয়েছে, ডিস্টার্ব করেছে সকালবেলা থেকে।
অনেক কাজ করেছে গো, অনেক কাজ করেছে, হাত দেখাচ্ছে। না বেশি ডিস্টার্ব করেনি
এটাই তো ওর কাজ করেছে, এটাই তো ও করেছে, ডিস্টার্ব করেনি ও।
আজকে, বেশি ডিস্টার্ব করেনি। রে ঘুমিয়েছিল না মামা? মামা।
আর এখন বসে বসে ওকে আমি হচ্ছে মোবাইলে কার্টুন দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এখন কাজ।
আর আমি এখন আমার কাজ শেষ হয়নি, আমি এখন যাবো পিঠে বানাতে, যে এনার জন্য পিঠে বানিয়ে খেয়ে দিয়ে যাবো মেলায়।
পিঠে বানিয়ে দুটো পিঠে দিয়ে দেবে।
9:10, আর আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে গিয়ে মেলা। মেলা মানে হচ্ছে রিমিদের এখানে হচ্ছে প্রত্যেক বছর পৌষকালীন মেলা হয়, 52 হাত ঠাকুর, মা হচ্ছে 52 হাতের এখানে।
দেখেছো আগের ইয়ারে কম বেশি
হ্যাঁ, এবারও যাবো, ঠাকুর তো দেখবোই। তো মেলা ঘুরবো, ঠাকুর দেখবো, টুকটাক খাওয়া দাওয়া করবো, সবই চলবে। তো এখন যাই একটু মেলার মধ্যে যাই, এমনি অনেক দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, সবাই বাড়ি যাচ্ছে আর আমরা মেলায় ঘুরছি এখন। এই দেখো সবাই বাড়ি যাচ্ছে, আর এত কুয়াশা কিছু ভালো মতন আসছে না।
এই দেখো কত বড় ঠাকুর, মানে অনেকে দেখেছো এরকম বড় ঠাকুর নৈহাটিতে বা আর শান্তিপুরও হয় এক জায়গায়, বাট এটা দেখো, এটা কিন্তু একটু বেশিই বড়, তাই না? অনেকটা বড় আর খুব ভালো লাগে। প্রতি বছর তো বিয়ের পরে আসতেই হবে, এখানে না আসলে পেটের ভাত হজম হয় না, এরকম ছোটোবেলা থেকে দেখে এসেছি আর কি। আর এইদিকে দেখো যাত্রাপালা হচ্ছে। আগে না ছোটোবেলায় বসে বসে বাবা মার সাথে বাদাম ভাজা খেতাম, আর মুড়ি চপ খেতাম, আর বসে বসে যাত্রা দেখতাম। তখন বুঝতাম না বসিয়ে রাখতো, আর এখন তো যাত্রা দেখতে বসিই না। জানো তো ছোটোবেলায় এত খেলনা দেখতাম, এই দেখতাম, গার্ডার ক্লিপ দেখতাম, খুব নিতে ইচ্ছা করতো। এখন যেটুকু লাগলে সেটুকুই নিই বা বেশি নিই না। আগে সব কিছুই মনে হতো এটা নেবো, এটা খাবো, জিলাপি খাবো, এই খাবো, ওই খাবো, সব কিছুই দেখে এমন লাগতো। এখন বুঝতে পারি ছোটোবেলায় মানুষে কত কিছু করে, তাই না? আর এদিকে দেখো প্রচুর দোকান বসে, মানে এত বড় মেলাটা হয় না আসলে কেউ বুঝতেই পারবে না। পুরো সংসারের জীবনে যা যা জিনিসপত্র লাগে সব কিছু এখানে পেয়ে যাবে, যাবতীয় A to Z পেয়ে যাবে। বরঞ্চ এক্সট্রা নিউ নিউ জিনিস দেখতে পাবে, মানে যেগুলো বাড়িতে হয়তো কারোর নেইও বা নতুন বেরিয়েছে ওইরকম।
খুচখাচ কিছু জিনিস কিনলাম মায়ের জন্য, কিনলে অনেক কিছু কেনা যায়, বাট কেনা হয়নি। আবার তো আসবো মেলায়, তখন কিনে দেবো মাকে। যাই হোক, এখন দেখো ঠান্ডা লাগছে জানো তো, প্রচুর ঠান্ডা লাগছে, ভালোই শীত পড়েছে। আর মেলাটা ফাঁকা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তার কারণে আরও বেশি ঠান্ডা লাগছে, যেহেতু মেলাটা পুরো গঙ্গার পাশে হয়। আর দেখো এখানে কত ফুচকার দোকান বসে, এত ফুচকার দোকান বসে তোমরা গুনে শেষ করতে পারবে না। প্রচুর কৃষ্ণনগরের ফুচকা, রানাঘাটের ফুচকা, ফুলিয়ার ফুচকা, এরকম ফুচকার দোকানগুলো সব লাইন দিয়ে আসে। তো আমি ফুচকা খাচ্ছিলাম, জিতকে বললাম খাও, বললো না খাবো না, তুমিই খাও, ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা জল আমার একদমই ইচ্ছা করছে না খেতে। যাই হোক, মেয়ে মানুষ ফুচকার লোভ তাই সামলাতে পারেনি। জিতও ভালো খায়, ওটাই মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্য আর কি।
তো মেলা দিয়ে চলে এসেছি বাড়িতে, আর মেলায় গিয়ে টাকা হারিয়ে এসেছি। মেলায় গিয়ে আর কি টাকা হারিয়ে, কত টাকা বলছি না, যাই হোক টাকা হারিয়ে এসেছি, মন খারাপ।
কালকে আনন্দবাজারে দেবে।
আর এদিকে কিনেছি মায়ের জন্য আর কি, একটা আছে, একটা আগেরবার কিনে দিয়ে গেছিলাম, ওটা হচ্ছে সাদা তেল রাখে, আর একটা সর্ষের তেলের জন্য একটা কিনলাম। এটা নিয়েও যেতে পারি, আবার রেখেও যেতে পারি, মানে এখানে আমি সিঁদুর আনতে ভুলে যাই আর কি বাড়ি থেকে, তো এটা নিয়েও যেতে পারি, আবার কোথাও মানে গেলে সিঁদুর টিঁদুর না পড়ে যায় তাই না, অন্য কিছু নিয়ে গেলে, এটাতে নিয়ে গেলে বেশ ভালো থাকে। এটা খুব সুন্দর সিঁদুর রাখার। আর এটা মায়ের জন্যই দিলাম, এটা বেশ আমার এখানে আসলে ইউজ হয়, আমরা বিভিন্ন রকমের মানে একটু ভিডিও টিডিও করি তো একটু ভালো হলে ভালো লাগে দেখতে আর কি, আর কিছু না আছে অনেকই। আর এটা আমাদের এই চিরুনি নিলাম, চিরুনি আসলে আনতে ভুলে গেছি বাড়ি দিয়ে আমি, আর বিয়ে বাড়িতে যাব তো তার জন্য চিরুনিটা লাগবে, তো তাই সবার চিরুনি দেওয়া ঠিক না আমাদের। আর এখানে আছে সন্দেশ, মানে পাটিসাপটা পিঠে কিছু বাকি আছে, আর নারকেলের পুর শেষ, আগের দিনের পুরটা দিয়ে আর কি আজকে চলছিল। আর এদিকে আছে রোল, এদিকে রিকে দেখো, রি দৌড়ে পাঠাচ্ছে।
বাবা এদিকে আসো, বাবা
আচ্ছা জামা খুলে দিতে হবে,
পাপা। মেলায় ও হচ্ছে একা একা হাঁটবে।
ওকে ধরলে হবে না।
আসো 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 না আসো। ও পালিয়ে যায়, আসতে বললো পালায়, দাদুর পেছনে, দাদুর পেছনে লোক। আসো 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 আসো। আচ্ছা দেবে দেবে দেবে। ও এখন হচ্ছে ওই যে বাসি নিয়ে পড়েছে, এক গাদা বাসি কিনে নিয়ে এসেছে বাবা।
মেলা দিয়ে টাকা হারিয়ে এসেছি, মনটা একটু খারাপ, বাট কী করা যাবে। আমি ভাবছি এসব নিয়ে, জিৎ বলছে এত ভেবো না, টাকা থাকলেই টাকা হারাবে। তো যাই হোক, এটা কোনো লজিক নেই। আর তো এদিকে দেখো রি বাঁশিটা বাজাচ্ছে। আর এখন না ডিনার করে শুয়ে পড়বো, হালকা পাতলা কিছু খাবো, ফুচকা খেয়ে পেটটা ভার হয়ে গেছে আমার। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।